আসসালামু আলাইকুম। এই হচ্ছে সেন্ট মার্টিনের বিশশয্যা বিশিষ্ট হাসপাতাল, এর পাশেই সেন্ট মার্টিন ইউনিয়ন কমপ্লেক্স। তো রোহান ভাই, কি অবস্থা বলেন?
আসসালামু আলাইকুম। আমি সেন্ট মার্টিনের বাসিন্দা না, বাইরের, কিন্তু কর্মক্ষেত্রের জন্য সেন্ট মার্টিনে থাকা। আমি নিজেও কয়েকদিন আগে আসছিলাম হাসপাতালে চিকিৎসার জন্য। যেহেতু এটা একটা দ্বীপ, এটা একটা রিমোট আইল্যান্ড, কক্সবাজার বা টেকনাফ থেকে চিকিৎসা ব্যবস্থাটা অন্তত হচ্ছে মানুষের কিছু মৌলিক অধিকার থেকে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চাহিদা, চিকিৎসা যে জিনিসগুলা, এর মধ্যে অন্তত চিকিৎসা জিনিসটা এনশিওর করা উচিত। আপনি যদি শরীরে সুস্থ থাকেন আপনি কিন্তু কর্ম করে খেতে পারবেন, আপনি নিজের জন্য অনেক কিছু করতে পারবেন। আপনি যদি শরীরে অসুস্থ থাকেন আপনার পক্ষে কিন্তু সম্ভব না কিছু করা ভাই, সম্ভব না।
এক্স্যাক্টলি,
এই দ্বীপে একটা মাত্র মানুষের সুস্থ থাকার অবলম্বন হচ্ছে এই যে বিশ্বর্যা বিশিষ্ট যে হাসপাতালটা।
কিন্তু হাসপাতালের অবস্থা তো ভাই ভালো না।
হাসপাতালের অবস্থা, আমি নিজে আসছিলাম আমার হাতের জন্য একটা এটিএস দেওয়ানোর জন্য কিছুদিন আগে, এটিএসটা পাইনি, বাজার থেকে দেওয়াতে হয়েছিল। তো হাতের কাছে প্রাথমিক চিকিৎসার যে উপকরণগুলো, এগুলো অ্যাটলিস্ট থাকা উচিত। এগুলো সরবরাহ সব থেকে বড় কথা, কোনো দায়িত্ববান ডাক্তার এখানে আমরা পাইনি। তো আর কিছু করেন না করেন, আপনাদের কাছে অন্তত একটা অনুরোধ থাকবে, এটা হচ্ছে শিক্ষা, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা যে মৌলিক অধিকারগুলো আছে অন্তত এইগুলো আপনারা ফুলফিল করেন, বাকিটা মানুষের।
সেন্ট সেন্ট মার্টিনের এই সবগুলাই মৌলিক অধিকার, যেমন আপনার শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, সবগুলারই তো একদম নাজেহাল অবস্থা।
জি ভাই, আমি আসার পর থেকে দেখছি সবগুলা থেকেই বিচ্ছিন্ন, সবগুলা থেকেই বিচ্ছিন্ন, সবগুলা থেকেই সেন্ট মার্টিন বিচ্ছিন্ন।
যেমন যে আপনি আমাকে একটু আগে বললেন যে ভাই ডায়াবেটিস পরীক্ষা করাবো, তো আমি আপনাকে আসলে এখানকার বাসিন্দা হয়েও আমি আপনাকে শিওর দিতে পারলাম যে ভাই আসলে কোথায় করে আমি নিজেও জানি না।
হুম, যে উত্তরটা দিছেন আপনি জানেন না। এই জিনিসগুলা হচ্ছে থাকা উচিত, হাতের কাছেই থাকা উচিত, কারণ যেহেতু এটা একটা রিমোট আইল্যান্ড ভাই, চিকিৎসা কিন্তু অতটা অ্যাভেলেবেল না। যেহেতু অ্যাভেলেবেল না, সেহেতু হাতের কাছে আমার আহামরি সার্জারি না থাকুক, কিছু না থাকুক, প্রাথমিক যে চিকিৎসাগুলা ওইগুলো এনশিওর করা উচিত। তারপরে যে শিশু স্বাস্থ্য যে জিনিসগুলা, কারণ এটা একটা প্রতিকূল পরিবেশের জায়গা, সাধারণত বাচ্চারা যে এখানে সবসময় সুস্থ থাকবে এমন না। তো যাই হোক, সব কিছুর পাশাপাশি এই যে হাসপাতালটা, এখানে একজন বড় ডাক্তার নিয়োগ, এইখানে হচ্ছে দায়িত্বপ্রাপ্ত ডাক্তার প্লাস ওষুধ সরবরাহ নিয়মিত, এগুলো কন্টিনিউ রাখলে আর কিছু না হলেও মানুষের দোয়া পাবেন, দ্বীপবাসীর দোয়া পাবেন। এই ধন্যবাদ।
কি মনে করেন চিকিৎসার কি আরো উন্নত হওয়া উচিত?
অবশ্যই যে কোনো জায়গারই ভাই চিকিৎসা, শিক্ষা আর হচ্ছে আপনার বাসস্থান, এই তিনটা যদি ভালো না থাকে তাহলে
সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট তো সেন্ট মার্টিনের যাতায়াত অবস্থা তো ভালো না।
যাতায়াত অবস্থা ভালো না। এখন মাথায় রাখতে হবে এটা একটা রিমোট আইল্যান্ড, ল্যান্ড যেটা থেকে মেইন ল্যান্ড, মেইন ল্যান্ড থেকে দূরে। এই জায়গা হচ্ছে জটিলতা দূর করতে হবে ভাই। ঠিক আছে, আপনারা কাউন্ট করতেছেন, এইখানে একটা লিমিটেশনে আনতেছেন, পাস আনতেছেন, সব ঠিক আছে, আপনারা পাস আনেন, ট্রাভেল পাস আনেন, কিন্তু এটা হচ্ছে যে লিমিটেড রাখেন, আমি যেন ইজিলি অ্যাক্সেস হয়।
ওকে,
যেমন আমি আসতে চাচ্ছি, আমার যাওয়া আসার দরকার, আমি যেন ইজিলি করতে পারি। এই যে রাস্তা যেটা আছে দ্বীপের, ঠিক আছে, এই জায়গাটার আপনারা র্যাত খুঁজে বের করার চেষ্টা করেন যে এখান থেকে যাওয়া যায়।
এই যে রাস্তাগুলো, হ্যাঁ এই যে রাস্তাগুলোর অবস্থা তো ভালো না।
হ্যাঁ, এইখানে তো তাও দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় আছে তো বালি নাই। যাই হোক ভাই, আমি দ্বীপের বাইরের একজন বাসিন্দা, হয়তো এক বছর দেড় বছর হয়তো দ্বীপে আসা হয়, তো সেক্ষেত্রে দেখেও যতটুকু ভাবলাম যে This plate could be more beautiful, জায়গাটা অনেক সুন্দর হতে পারে।
আচ্ছা, তো সেন্ট মার্টিনের যে পণ্যের দামগুলো বেশি অন্যান্য জায়গার চেয়ে, দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট বেশি।
না, পণ্যের দাম অন্যের জায়গা হ্যাঁ বিশ পার্সেন্ট বেশিটা ঠিক না। আমরাও ভাই বুঝি যে যে কোনো জিনিসের দাম আসলে একটা কস্ট থাকে। যদি আপনার হচ্ছে ম্যানুফ্যাকচার, আসুন হাটেনার কথা বলি, যদি আপনার ম্যানুফ্যাকচারার থেকে ডিরেক্ট আপনি কনজিউমারের কাছে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কম দামে আপনি পণ্য দিতে পারবেন। কিন্তু যদি এখানে আপনার মাঝখানে কয়েকটা হাত হয়, যেমন আপনি যেমন বললেন পণ্য পরিবহন, একটা পণ্য পরিবহন করতে গিয়ে যদি আপনার আরেকটা খরচ যায়, তাহলে কিন্তু আপনার লাভের থেকে একটু কমে গেল নাকি?
অবশ্যই।
তাহলে অবশ্যই পণ্য পরিবহন এবং যে যাতায়াত পরিবহন, এই জিনিসটার জটিলতা দূর করতে হবে, এই জিনিসটা সহজলভ্য এবং আয়ত্তের মধ্যে করতে হবে।
হুম।
তাহলে দেখবেন যে দশ টাকার জিনিস পনেরো টাকা হবে, দশ টাকার জিনিস বিশ টাকা হবে না। এই দ্বীপে যারা ব্যবসা করে তাদের, আমরা যারা বাইরে আছি, আমাদের যা চিন্তা ভাবনা বা যে ধরনের দৃষ্টিভঙ্গি, তারা পাঁচ টাকা দশ টাকা বেশি রাখতে পারে, কিন্তু যখন দেখি এই জিনিসটার দাম দশ বিশ টাকা বেশি, আমরা নিজেরাও রাজি হই না কেনার জন্য।
সেন্ট রোহন ভাই, সেন্ট মার্টিনে তো সর্বনিম্ন পণ্যের পণ্য যেটা সেটা হচ্ছে কি রং চা, এটার দাম সর্বনিম্ন দশ টাকা।
কিন্তু বলেন, রং চা দশ টাকা, দশ টাকা। আপনাদের এখানে পাঁচ টাকার কয়েন বা পাঁচ টাকার নোট চলে না।
এর নিচে কোনো পণ্য সেন্ট মার্টিনে কি আছে?
না, এর নিচে শুধুমাত্র নাম বললাম না, একটা সিগারেট আছে, তামাকজাত দ্রব্যের কোনো ধরনের প্রচার করছি না, সিগারেট আছে একটা পাঁচ টাকা। এছাড়া মিনিমাম লাল চা দশ টাকা, রুটি পনেরো টাকা।
আর
ভাই মানুষ রুটি খায়, অনেকে আছে যে সারাদিন কাজ করি একটু খিদা লাগে, রুটি খাইবেন আপনারা? সমুদ্রতে মাছ ধরে আসলে একটু খিদা লাগছে, ঘরে ডাল ভাত ছুটকি না, একটু রুটি খাবে। রুটির দাম যদি পনেরো টাকা হয়, তাহলে চারটা রুটি আমি আমার ফ্যামিলির চারজনের খাওয়ানোর চেয়ে আমি এক কেজি চাল কেনা ভালো। রায়ত ভাই দ্বীপে সবচেয়ে বড় জিনিস যখন বলে
আচ্ছা রোহান ভাই, আপনি তো এখানে আছেন অনেকদিন ধরে, তো আপনি কি এখানে কয়েনের যে একটা ইয়ে, যেমন যে এক টাকা দামের, দুই টাকা দামের, পাঁচ টাকা দামের যে কয়েনগুলো, এইগুলো নিয়ে কি আপনার এখন পর্যন্ত কোনো লেনদেন হয়েছে?
হ্যাঁ, এখন এইটা আমার প্রথম দিনে হয়েছে। হ্যাঁ, আমি যেদিন প্রথম আসছি সেই দিনকে দেখতেছি যে আমি দুই টাকা দিছি এক দোকানদারকে, উনি বললে এটা চলবে না। আমি বুঝছি যে না আসলে এটা নাও চলতে পারে। আসার পর তো এই যে দুই টাকা কোনো কিছুর দাম নাই, সতেরো টাকা দাম নাই কোনো কিছু, সতেরো মানে বিশ, সব রাউন্ড ফিগার, পনেরো বিশ পঁচিশ তিরিশ, এই।
ধন্যবাদ রোহান ভাই আমাদেরকে সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য।
ঠিক আছে, thank you.
ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আবারও আবার আপনাদের সাথে সংযোগ হবো। আমরা এই মুহূর্তে আছি সেন্ট মার্টিনের ইউনিয়ন পরিষদ এবং বিদ্যুৎ অফিসের সামনে। তো দেখার জন্য কোনো ভিডিওতে ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।